হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি মুহূর্তে দেখছেন, আপনাদের সবাইকে Prince BD Shop-এর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। Prince BD Shop বরাবর মতো নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলো। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম godox ব্র্যান্ডের TL5। সর্বপ্রথম আমরা গোডক্সের 5 ইন 1 হোল্ডারের হোল্ডারটি নিয়ে নিব। নেক্সট আমরা নিয়ে নিব আমাদের যে সফট বক্সটি রয়েছে, এই সফট বক্সটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে godox ব্র্যান্ডের 60 ইন্টু 60 সফট বক্স। এটি আমরা সেট করে নিব। নেক্সট আমরা সাথে চারটি স্টিক পেয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন 1, 2, 3। আমরা যদি এখানে 2-তে সেট করি, আমরা নেক্সট যে স্টিকটি সেট করব সেটিও আমরা 2-তে সেট করব, তার মানে 2, 2, 2। আর যদি আমরা 3-তে সেট করি, 3 ইন 1 একসাথে, কিন্তু এই 3-তে যখন আমরা সেট করব, নেক্সটটা কিন্তু আমরা 3-তে সেট করতে হবে। আমরা 3-তে সেট করছি। এখানে দেখতে পাচ্ছেন যে স্টিকের দুই দিকে কিন্তু রাউন্ড শেপ রয়েছে। আমরা সর্বপ্রথম 3-তে সেট করব। 3-তে যখন সেট করবো, এখানে আরেকটা জিনিস আপনার খেয়াল করতে হবে, আমরা যদি প্রফেশনাল ওয়েতে যদি এটা সেট করতে যাই, এখানে দেখতে পাচ্ছেন একটি হোল রয়েছে, এখানে এর মধ্যে দিয়ে তারপর হচ্ছে এই যে স্টিকটা রয়েছে এখানে দিব, তারপর হচ্ছে এখানে সেট করব। আমি একটা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে বাকিগুলো স্পিডে দেখাবো, আপনারা বুঝতে পারবেন যে আমি 3-তে দিলাম। 3-তে লাগানোর পরে আমরা নেক্সট যেটি লাগাবো ওইটাও কিন্তু 3-তেই লাগাবো। তিনটা সেট করার পরে 4 নম্বরে আমাদের একটু কষ্ট হবে। এভাবে ধরে আমরা সবগুলো কিন্তু 3-এ সেট করছি। আপনি যদি 2-এ সেট করতেন সবগুলো 2-এ সেট করতে পারতেন। এখন যেহেতু আমরা 3-এ সেট করলাম, তো সবগুলো 3-এ সেট করে দিলাম। দেখেন এখন রাউন্ড শেপ হয়ে গেছে। এই সফট বক্সের সাথে কিন্তু দুইটি ডিফিউজার রয়েছে, একটা ইনারে এবং আরেকটি আউটারে। এলাস্টিকের সাথে আমরা লাগিয়ে নিব। এই যে এখানে আরেকটি এলাস্টিক রয়েছে, এটির সাথে আমরা লাগিয়ে নিব। আমরা স্ট্যান্ডের সাথে সেট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন এটি আমরা লুজ দিয়ে স্ট্যান্ডে বসাবো। স্ট্যান্ডে বসিয়ে আমরা এটা লাগিয়ে নিব, ওপেন হবে। আর এখানে যে দুটি রেগুলেটর রয়েছে এগুলো ঘুরিয়ে কিন্তু আমরা আমাদের সফট বক্সটি যদি সোজা সোজা করার প্রয়োজন পড়ে, ওই ক্ষেত্রে আমরা আমাদের মতো করে আমরা এটা সেট করে নিতে পারবো। এই সফট বক্সটি সেট করেছি নিফো ব্র্যান্ডের 9988 এই স্ট্যান্ডটি দিয়ে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশনে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ক্লিক করে আপনি আমাদের ওয়েবসাইট থেকে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদেরকে ফোনের মাধ্যমে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন।
ভিডিওর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্ট পারচেস করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। যারা আমাদের শপে আসতে চাচ্ছেন, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Prince BD Shop, new super market, Baitul Mukarram, Baitul Mukarram মসজিদের নিচতলায়, সি নাম্বার গলি, C7 number দোকান। আজ এ পর্যন্তই। আগামীতে নিত্য নতুন গ্যাজেট আইটেম নিয়ে নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।